আমার সতীনের জন্যই আমার এত বড় বিপদ হলো, এত কষ্ট হচ্ছে আমার, যেটা সহ্য করার মতন না। হ্যাঁ সত্যি আখির জন্যই হয়েছে, এবার আমি সত্যি কথাই বলতেছি, কারণ ওর চোখে ফার্স্টে হয়েছে, এই যে চোখ উঠছে ওর ফার্স্টে, তো এটা অনেক ছোঁয়াচো, ওর থেকে হচ্ছে আমার হয়েছে। ফার্স্টে হবে ওর জামাই, তা না, ফার্স্টে হয়েছে আমার, তারপর হচ্ছে আমাদের জামাইরও এখন হইতেছে, আমাদের তিনজনেরই। আর মোটামুটি বাসার সবারই এখন আস্তে আস্তে হচ্ছে। কিন্তু এটা যে এত ব্যথা, এর আগেও আমার চোখ উঠছে, বাট এইবার আমি জানি না কেন এত বেশি ব্যথা, চোখের মধ্যে মনে হয় যেন দশ বারো কেজি হচ্ছে বালু ঢুকায় রাখছে কেউ, সেগুলো বের হচ্ছে না সেরকম। কি যে একটা অবস্থা আমাদের। গত একদিন হচ্ছে আমরা কোনো ভিডিও টিডিও কিছুই বানাই নাই, তো আজকে ভাবলাম যে আজকে আবার ভিডিও শুরু করি, যেহেতু তোমরা সবাই কমেন্ট করতেছো ব্লগ কেন আপলোড হয় নাই, তো এই জন্য হচ্ছে আবার শুরু করলাম। তো আজকে হচ্ছে বাবুকে গোসল করাবো। গত দিন হচ্ছে যেহেতু মেঘলা মেঘলা ছিল তাই বাবুকে গোসল করানো হয় নাই। আর সব থেকে বড় কথা, আমার শরীর এত খারাপ ছিল, ওকে যে আমি গোসল করাবো সেই ইচ্ছাই আমার হয় নাই, যার জন্য হচ্ছে আজকে ওকে গোসল করাবো। তো আজকে হচ্ছে ওই বারান্দায় করাবো না, ওই বারান্দাটা অনেক এলোমেলো, যার জন্য আমাদের বারান্দায় সবকিছু অ্যারেঞ্জ করতেছি। এখানে হচ্ছে বাবুকে গোসল করাবো। আর এখন হচ্ছে বাবু ওর আম্মুনির সাথে শুয়ে আছে, শুয়ে শুয়ে খেলা করতেছে এখানে। আর ওর বাবা এখনো ঘুমাচ্ছে, কারণ কালকে সারা রাত বাবু ওর বাবার সাথে ছিল, মানে বাবা আর ওর মামারা মিলে হচ্ছে ওকে রাখছে রাতে, প্রায় হচ্ছে ভোর পাঁচটা পর্যন্ত ওদের সাথে ছিল। তারপর হচ্ছে আমার কাছে আসছে। মানে ও মাঝে মাঝে এরকমই করে যে রুমে একদমই থাকতে চায় না, ওই রুমে মাঝে মাঝে আম্মুর কাছে, মাঝে মাঝে ওই রুমে থাকে ওর মামাদের সাথে, এরকমই করে বাবু, জানি না কেন। আর হচ্ছে এসে এসে শুধু ওকে খাওয়ায় তারপর আবার নিয়ে যায়। তো এই জন্য এটা আমি রাতে ঘুমাইতে পারছি। আর যেহেতু আমার চোখে প্রচুর ব্যথা ছিল, আখির চোখেও প্রচুর ব্যথা সেম, আর ওরও বেশি ব্যথা, কারণ হচ্ছে যেহেতু প্রেগনেন্ট, আর প্রেগনেন্ট অবস্থায় হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে হচ্ছে যে কোনো জিনিস এফেক্ট করে তাড়াতাড়ি, যার জন্য হচ্ছে ওর এখনো কমে নাই। আমার যেমন ধরো একটা দিন পুরো অনেক ব্যথা ছিল, কিন্তু আজকে একটু একটু কম। আর ওর হচ্ছে পুরো তিন দিন ধরেই একই অবস্থা। ওর এত ধৈর্য, তার মধ্যে হচ্ছে এই ব্যথাটার জন্য একদম সেদিন কান্না করে দিছে, ওর এত কষ্ট হয়েছে। কিন্তু নর্মালি আখির প্রচুর ধৈর্য, কিন্তু আজকেও একদম কান্না করে দিছে। তো এখন হচ্ছে বাবুকে গোসল করাবো, আর বাবুকে দেখে অবশ্যই সবাই মাশাল্লাহ বলবা। সবাই সবসময় বাবুর সব ভিডিওতে কমেন্ট করো মাশাল্লাহ মাশাল্লাহ, যার জন্য এখনো হচ্ছে মাশাল্লাহ বলে দিও। তো এখানে হচ্ছে বাবুর জন্য কিছু প্রোডাক্ট অর্ডার করছিলাম, সেগুলো হচ্ছে তোমাদের আখি আপু এখন আনবক্সিং করতেছে, আমি হচ্ছে বাবুকে গোসল করাচ্ছি। তো ওর জন্য হচ্ছে কিছু টুপি, তারপর হচ্ছে হাত মোজা, পা মোজা এগুলো অর্ডার করছিলাম, কারণ যেহেতু এসির মধ্যে থাকে মাঝে মাঝে ওর হাত পা ঠান্ডা হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে এগুলো ওকে পরাতে হয়। আর তো এখানে ছোট একদম জিরো সাইজের মধ্যেও যে ছোটটা সেটা নিয়ে আসছি যাতে ওর লাগে, কারণ বাবু অনেক ছোট, কারণ যেহেতু ও ছোটই হয়েছে সেজন্য এখন আরো ছোট। মানে নর্মালি ওর এখন মাত্র ডেট হয়েছে আসার, মানে তেইশ তারিখ, তাও আরো একদিন দুই দিন পরে ওর হচ্ছে ডেট ছিল পৃথিবীতে আসার, কিন্তু এখন ওর এক মাস অলরেডি বয়স হয়ে গেছে। যাই হোক, যেটা যেদিন ওর কপালে ছিল আসা সেদিনই আসছে, কারণ জন্ম মৃত্যু বিয়ে এগুলো আল্লাহর হাতে, সো আল্লাহ যেদিন হুকুম করছে সেদিনও আসছে। তো এখানে একটা ছিল নীল কালারের প্রিন্টের মধ্যে, আর একটা ছিল হচ্ছে পিঙ্ক কালার, এগুলো সব তোমাদের আখি আপু পছন্দ করে অর্ডার দিছিল। আর এই হেয়ার ব্যান্ডগুলো হচ্ছে আমি অর্ডার দিছিলাম, বাবুর জন্য এত সুন্দর সুন্দর, তো তিনটা কালার ছিল, পার্পেল আর হচ্ছে রেড আর পিঙ্ক। তো পার্পেলটা ওদের অ্যাভেলেবেল ছিল না, যার জন্য পিঙ্কটা আর রেডটা নিয়ে আসছি, যে দুইটা পাইছি ওই দুইটাই নিয়ে আসছি। আর এখানে একটা ছিল ছোট একটা, এগুলোকে কি বলে আমি আসলে জানি না, এটা ছিল একটা বেবি কেয়ার কিট। হ্যাঁ, তো এটা হচ্ছে সব কিছু এখানে নেল কাটার থেকে শুরু করে ব্রাশ, তারপর হচ্ছে তোমার কেচি, তারপরে থার্মোমিটার, তারপর হচ্ছে নোজ ক্লিন করা, টাং ক্লিনার, সব কিছু এখানে ছিল, যার জন্য এটা নিয়ে আসছি। আর এটা পিঙ্ক কালার দেখতে এত কিউট লাগে। থার্মোমিটার এটা কিন্তু দুইটা আছে আমার বাসায়, তারপর এই পিঙ্ক কালারটা দেখে এটা তোমাদের আখিয়া পর আমি দুইজন মিলে অর্ডার দিছি যে বাবুর সব কিছু এইগুলো দিয়েই করা হবে। তো খুবই ভালো লাগছে এই জিনিসগুলো দেখতে, আসলে পিঙ্ক জিনিস আর ছোট জিনিস দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর হচ্ছে নেল কাটারটা এত ছোট ছিল যে অনেক কিউট, তো সব জিনিসই হচ্ছে অনেক কিউট। আর তোমাদের আখি আপুর চোখটা জাস্ট দেখো কি অবস্থা হয়েছে। তো যেদিন ওর হয়েছে সেদিন আমরা ডক্টরের সাথে কন্ট্যাক্ট করছি। ওর হচ্ছে এখন ডক্টর দেখাতে যাওয়ার কথা, কিন্তু যেহেতু ওর চোখের এই অবস্থা তাই এটা ভালো হওয়ার পরে হচ্ছে ওরা চেক আপে যাবে ডক্টরের কাছে। আর এখন হচ্ছে ও দেখতেছে যে চোখে এরকম অবস্থা দেখে আমি ডক্টরকে টেক্সট করছি, আর ডক্টর একটা ড্রপের নাম লিখে দিছে, সে ড্রপটাও দিচ্ছে এবং আমিও ওই ড্রপটা দিতে পারবো, মানে আমরা দুইজনই সেম ড্রপ দিচ্ছি, যেহেতু দুইজনের সেম প্রবলেম আর বাসার মধ্যে আরো বাকিদেরও হচ্ছে, তো বাকিদেরও একই ড্রপ দেওয়া হবে। তো এখানে হচ্ছে তোমাদের ভাইয়া কটন বাড দিয়ে ক্লিন করে দিচ্ছে। আর অবশ্যই তোমাদের যাদের চোখে ব্যথা হবে কিছু টিপস আমি তোমাদের আজকে দিচ্ছি, যেহেতু আমরা এগুলো করে হচ্ছে একটু আরাম পাইছি, তোমরাও পাবা। একদম ফুটন্ত গরম পানি, সেটা ঠান্ডা করবা, ঠান্ডা করে তারপর হচ্ছে ন্যাকড়াটা ভিজাবা, একটা ন্যাকড়া আলাদা, যার যার আলাদা আলাদা ন্যাকড়া রাখবা। তারপর হচ্ছে চোখটা ক্লিন করবা, মুছবা, দেখবা অনেকটা শান্তি লাগবে। আর হচ্ছে সাবান, ফেস ওয়াশ, শ্যাম্পু এই কয়টা দিন একটু অ্যাভয়েড করবা। আর হচ্ছে কটন বাড দিয়ে পারলে, যদি পারে কেউ এক্সপার্ট থাকে তাকে দিয়ে হচ্ছে ক্লিন করাবা, যাতে হচ্ছে তোমার ভিতরে কোনো ময়লা না থাকে। ময়লাটা গেলে তাড়াতাড়ি দেখবা সুস্থ হয়ে যাবা, চোখে ব্যথাটা কম হবে। তো তোমাদের ভাইয়া এখানে হচ্ছে ক্লিন করে দিচ্ছিল ওকে।